নমস্কার, আমি Sundari Susmita। আমি আজ বানাবো মালাই কুলফি। তার জন্য প্রথমে লাগবে আমার আধা লিটার গরুর দুধ। ভালো করে জাল করে নিতে হবে গরুর দুধটিকে। জাল করা হয়ে এলে এবার কিছুটা দুধ আমি বাটিতে করে তুলে রাখলাম। বাটিতে করে দুধটা তোলা হয়ে গেলে ওটাতে আমি একটু ম্যাঙ্গো কাস্টার্ড পাউডার অ্যাড করে দিলাম। দিয়ে ওটা একটা ম্যাঙ্গোর জন্য বানিয়ে নিচ্ছি। তারপরে এবার দুধের মধ্যে আবার 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে ওটা ঘন করে নিতে হবে ভালো করে। ঘন করার জন্য আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে। নাড়া হয়ে গেলে এবার এই মিশ্রণটি ওই দুধের মধ্যে আবার ঢেলে দিতে হবে। ওটি দিয়ে আরও একটু ভালো করে নেড়ে নিতে হবে। নাড়া হয়ে গ্যাসটি এবার একটু মিডিয়াম ফ্লেমে রেখে 100 থেকে 150 গ্রাম চিনি অ্যাড করে দিতে হবে। ভালো করে আরও একটু নাড়তে থাকতে মিডিয়াম ফ্লেমে থাকবে গ্যাস। ভালো করে নাড়াচাড়া করে এবার আগে থেকে ভেজে রাখা চিনেবাদাম গুঁড়ো করে ওইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিলাম ম্যাঙ্গো এসেন্স। দিয়ে এবার গ্যাস বন্ধ করে দিলাম। এবার কিছুক্ষণ এটি ঠান্ডা হওয়ার পর আমি এবার কফি কাপে করে আমি তুলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। এবার প্রত্যেকটা কাপে করে আমি ভরে নিচ্ছি। এবারে এটিকে এবার এই কাপগুলোকে এবার আমি ফ্রিজের মধ্যে 10 থেকে 12 ঘন্টার জন্য রেখে দেবো। গেলেই তারপরে হয়ে যাবে রেডি মালাই কুলফি।